নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোন টপিকটা নিয়ে আলোচনা করব জানেন? সেটি হলো মঙ্গলের সঞ্চার। হ্যাঁ, মঙ্গল গ্রহ শৌর্য বীর্যের প্রতীক বলা যেতে পারে মঙ্গলকে। প্রতিরক্ষা বাহিনীর যদি সর্বময় কর্তা বলে কিছু থাকে, তিনি হলেন মঙ্গল। সদা সতর্ক, সবসময় সতর্কতা এই জাতক জাতিকারা কিন্তু রাখার চেষ্টা করে। আমি মনে করি এই ধরনের জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বিস্তর থাকছে, অনেকটাই ডেভেলপমেন্ট আপনারা তৈরি করতে পারবেন, অনেকটাই সিচুয়েশনের পরিবর্তন আপনারা তৈরি করতে পারবেন। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের মঙ্গলের প্রভাবে এই যে সিচুয়েশন তৈরি করা, ডেভেলপমেন্ট তৈরি করা, সেটা আমরা দেখতে পারব। দেখুন, মঙ্গল ছাড়া শক্তি কোথায়? আজকে আপনি যে কোনো একটা কাজ করবেন, অবশ্যই মঙ্গল ছাড়াও শক্তি আছে। রবির মধ্যে আমরা পোটেনশিয়াল এনার্জিটা দেখতে পাই, বাট কাইনেটিক এনার্জির জন্য মঙ্গলকেই লাগবে। মঙ্গলের মধ্যে তাৎক্ষণিক শক্তির হঠাৎ করে বহিঃপ্রকাশ দেখানো, সেটা মঙ্গলের পক্ষেই বাহ্য জগতে সম্ভব। মঙ্গল এমন একটি প্ল্যানেট, সে শুধুমাত্র ভূমিপুত্র এবং তার উপরে শুধু ভূমির ক্রিয়াশীলতা দেখাচ্ছে তা নয়, তিনি কিন্তু শক্তির প্রতীক। তাই বলছে কুমারং শক্তি হস্তাঞ্চ, তিনি কুমার, কারণ স্ত্রী বিলাসে তার শক্তি ক্ষয় হবে। তাহলে এহেন মঙ্গল যিনি সদা সতর্ক। আজকে একটা গাছ থেকে পাতা পড়ছে, সে বাড়ির প্রহরী, সে হয়তো সেই সাউন্ডটা শুনছে, আচ্ছা গাছের পাতা, ওকে। তার মানে মঙ্গল সবসময় সেভ করার চেষ্টা করে। আজকে আপনার যে হাউসে বসে আছে না মঙ্গল, জানবেন সেই সমস্যা থেকে আপনাকে সেভ করবে মঙ্গল। আপনার সিক্সথ হাউসে বসে আছে, শত্রু থেকে জয় করার জন্য মঙ্গল আপনাকে সহযোগিতা করবে। সিক্সথে যাদের মঙ্গল থাকে না, তাদের সাথে কখনো পাঙ্গা নিতে নেই, তাদের সাথে কখনো শত্রুতা করতে নেই, হিতে বিপরীত ফলাফল আসতে পারে। আপনার সিক্সথ হাউসে যদি মঙ্গল বসে থাকে এবং আপনার সাথে দেখবেন কেউ শত্রুতা করছে অনবরত, এতটুকু শিওরিটি দিলাম, এটা জেনে রাখবেন যে তার কিন্তু সময় ঘনিয়ে আসছে, সে কিন্তু পেরে উঠবে না, সে কিন্তু একদম পড়ে যাবে। অনেক সময় দেখা যায় লোন নেওয়ার ক্ষেত্রে অনেকে শত্রুতা করে, ব্যাংকের ম্যানেজার লোন দিতে চাইছে না, কোনো জায়গায় গিয়ে দেখা যাচ্ছে যারা লোন স্যাংশন করে তারা ঝামেলা করছে, হয়তো পার্সোনাল কোনো প্রবলেমটা প্রফেশনাল ফিল্ডে নিয়ে আসার চেষ্টা করছে। তো এই ধরনের মানুষগুলো যদি দেখেন যে সিক্সথ হাউসে কারোর মঙ্গল আছে, তার সাথে প্লিজ কোনো রকম ঝামেলায় যাবেন না, তাতে আপনাদের সমস্যা হতে পারে।
মঙ্গল গ্রহের অবস্থান আপনাদের থাকছে ষষ্ঠে, ষষ্ঠ ভাব উপচয় ভাব, নিচস্থ থাকবেন মঙ্গল। তবে নিচস্থর মধ্যেও একটা টুইস্ট আছে, আমি যদিও সেই টুইস্ট নিয়ে অনেকবার আলোচনা করেছি অন্য রাশির ক্ষেত্রে, তো আপনাদের ছোট করে বলে দিই। মঙ্গল দ্বিতীয়বারের জন্য প্রবেশ করছে কর্কটে, সো নিচস্থ আগে হয়েছিল, রেট্রোগ্রেড হলো 5ই ডিসেম্বর 2024, প্রবেশ করলেন জেমিনায়, 21শে জানুয়ারি জেমিনায় প্রবেশ করল, সেখানে কন্টিনিউ করছিল এবং ঠিক 24শে ফেব্রুয়ারি 2025 মঙ্গল কিন্তু বক্রগতি থেকে ডিরেক্ট হলেন। তার পরবর্তীকালে মঙ্গল গ্রহ কিন্তু অবস্থান করলেন ডেফিনেটলি জেমিনায়, কিন্তু 3 এপ্রিল তিনি প্রবেশ করছেন কর্কটে। দ্বিতীয়বারের জন্য এই রাশিটিতে প্রবেশ আমার মনে হয় একটা অত্যন্ত সিগনিফিকেন্ট ইভেন্টকে রিপ্রেজেন্ট করে, যদিও তার পাওয়ার একেবারে পাওয়ারলেস হয়ে যাবে না, এতটুকু শিওরিটি দিই। আর শনির রাশি হওয়া সত্ত্বেও কুম্ভের মধ্যে মঙ্গলের ভূমিকা আছে। অনেকেই জিজ্ঞাসা করতে পারেন কেন, লজিকটা কি? মঙ্গলের রাশি শুধুমাত্র দুটো, কিন্তু মঙ্গলের নক্ষত্র তো তিনটি, আর ধনিষ্ঠার কিছু অংশ আপনার রাশিতেও আছে। তাই আপনার রাশিতে শুধু শনি নয়, মঙ্গল, রাহু এবং বৃহস্পতিও প্রভাব বিস্তার করেন, এটা কিন্তু মাথায় রাখবেন। মঙ্গল যখন আপনাদের তৃতীয় পতি এবং ডেফিনেটলি আপনাদের দশম ভাবের অধিপতি, তাহলে কর্মজীবন নিয়ে বেশ কিছু ইভেন্টের একটা আঁচ পাওয়া যাচ্ছে। আপনাদের অনেকেরই কর্মজীবন একটু আনস্টেবল হয়েছে, ভেরি রিসেন্ট হয়েছে, কিছু মনে করবেন না, এবং তারপরে আপনি হয়তো দিক খুঁজে পাচ্ছেন না যে কি করব, আজকে কোন পথে গেলে আপনি আবার জীবনকে সেটেল করতে পারবেন, আজকে কোন পথে গেলে আপনি আপনার পৃথিবীকে আবার নিয়ন্ত্রণ করতে পারবেন, এই উত্তরটা আজকে আপনার অজানা। আমি একটা কথা আপনাদের বলে রাখি, একটা কথা দায়িত্ব নিয়ে বলে রাখি, যদি রাশি আপনার হয়ে থাকে কুম্ভ, যাদের চাকরি ক্ষেত্রে একটা অজানা ভীতি তৈরি হয়েছে, চাকরি করতে গিয়ে যারা বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন, আমি এতটুকু বার্তা আপনাদের দিতে চাইব, চাকরির ক্ষেত্রে উন্নতি 100% আছে, চাকরি ক্ষেত্রে ডেভেলপমেন্ট 100% আছে। চাকরির ডেভেলপমেন্ট, চাকরির উন্নতি, চাকরির ক্ষেত্রে পজিটিভ জায়গা, এই বিষয়বস্তুগুলো কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা পাবেন এবং এই ট্রানজিটেই পাবেন। 3 এপ্রিল থেকে 6 জুন বা 7 জুন পর্যন্ত যে টাইমিংটা, 2 মাসের একটু বেশি সময়, বাট সময়টা কোয়ালিটিপূর্ণ হবে, সময়টা আপনাদের অনেক বেশি গ্রোথ করতে সহযোগিতা করবে। দিন শেষে আমি অন্তত আপনাদের এতটুকু বার্তা দিতে পারি, রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, চাকরি নিয়ে টেনশন নেই, আনস্টেবল হয়েছে হয়েছে, আবার স্টেবল করতে পারবেন, সেই যোগ্যতাও আপনার মধ্যে আছে, সেই অ্যাবিলিটিও আপনার মধ্যে আছে। আমি মনে করি সেই মেন্টাল জোরটা আপনার রাখা উচিত এবং আপনি যত সুস্থ স্বাভাবিকভাবে সেই মেন্টাল জোরটা রাখতে পারবেন, I personally believe, আমি বিশ্বাস করি, আমি মনে করি, ততটাই পজিটিভিটি আপনার জীবনচক্রে তৈরি হতে চলেছে, তৈরি হবে।
রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির অনেকেই যোগাযোগ নিয়ে প্রচুর প্রবলেমে পড়েছেন। এবার দেখুন, জীবনে চলতে গেলে যোগাযোগ ছাড়া হয় না। আজকে বেড়াতে যাবেন, যোগাযোগ লাগবে, একটা ভেহিকেল কিনবেন, যোগাযোগ লাগবে, কোনো একটা জায়গায় যেতে চাইছেন, যোগাযোগ লাগবে। আর আপনি বারবার দেখছেন যখনই বেড়াতে যাওয়ার পরিকল্পনা তৈরি হয় আপনার জীবনে ইস্যুজ আসে। কোনো সময় একটা নেগেটিভ ঘটনা ঘটে গেল, কারোর বিয়োগ যোগ তৈরি হয়ে গেল, অ্যান্ড আপনি অরিড যে না আমি এবার কি করব। আমি মনে করি যোগাযোগ, ভ্রমণ এই দুটো বিষয়ে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ। কুম্ভ রাশির ভ্রমণের জায়গা শুভ, কুম্ভ রাশির যোগাযোগের জায়গা শুভ, এবং প্যারেন্টস রিলেটেড বা আপনার এল্ডার্স রিলেটেড কোনো মানুষের কিছু সমস্যার জায়গা থেকে বেরিয়ে আসতে পারে। হয়তো আপনার বাড়িতে থাকেন আপনার মাসি, আপনার বাড়িতে থাকেন আপনার হয়তো কোনো পিসিমা, বা আপনার থেকে বয়োজ্যেষ্ঠ কোনো একজন ভদ্রলোক বা ভদ্র মহিলা আপনার বাড়িতে থাকেন। ওয়েল, তো আমি মনে করি আপনি তাদের নিয়ে খুব শঙ্কিত, চিন্তিত, কারণ বুঝতে পারছেন না কি হবে, what will happen, you don't know. Well, আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাসও করি এটা, যে বিস্তর পজিটিভিটি কিন্তু আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আমি আশাবাদী, দিন শেষে এতটুকু আশা আমি রাখছি যে আপনাদের উন্নতির অবকাশ আমরা দেখতে পারবো। দিন শেষে এতটুকু আশা আমরা রাখছি যে এই প্রবলেমটা সমাধানযোগ্য জায়গায় যাবে। তবে কুম্ভ রাশির বহু জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে জটিলতা এসেছিল, অনেকের মন ভেঙেছে, কাচের মতো মনটা টুকরো টুকরো হয়ে গিয়েছে। তবে আমি যতদূর বুঝতে পারি, নতুন করে রিলেশনশিপ হয়তো তৈরি হতে পারে, বাট প্রিভিয়াস মানুষের সাথে বন্ডিংটা এখনই পুরোপুরি পজিটিভ জায়গায় যাবে না। তাই আপনাকে কিন্তু মানসিক জোরটাকে ধরে রাখতে হবে। চাকরি নিয়ে প্রবলেম হয়েছে, আজকে প্রবলেম হয়েছে, এক মাস দু মাস স্টে করবে, আবার সমস্যার সমাধান হবে। এই মেন্টাল জোরটা রাখুন। এমনিতে কুম্ভ রাশি সাড়ে সাতি তৃতীয় ফেজ শুরু হয়ে গেছে, 29শে মার্চ থেকেই শুরু হয়ে গিয়েছে, এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে আপনি সাড়ে সাতির এখন তৃতীয় ফেজেই দাঁড়িয়ে আছেন। খারাপ যে সব দিক থেকে আমি মনে করি না, আমি বলবো না সেটা। তবে হ্যাঁ, দেখুন, মানসিক স্ট্রেস তো আছে, পুরোপুরি মেন্টাল প্রেশারটাকে তো রিডিউস করে দেওয়া যায়নি, সম্ভব হয়নি, হয়েছে কি হয়নি। তাহলে আমাদের আস্তে আস্তে কি করতে হবে? We have to grow, আমাদের গ্রো করতে হবে, আমাদের অপরচুনিটিসের জায়গাগুলোকে প্রপারলি কাজে লাগাতে হবে। অ্যান্ড যে যে সুযোগগুলো আমরা পেতে চলেছি, that maybe যে ভাষা ভাষা সুযোগ আমরা পেতে চলেছি কিছু কিছু ক্ষেত্রে, সেই ভাষা ভাষা সুযোগগুলোকে কাজে লাগিয়ে আজকে একটা বেটার অপরচুনিটিস তৈরি করার অবকাশ আমাদের তৈরি করতেই হবে। দেখুন, আমি এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি, I give you that type of assurity to you যে পজিটিভিটি আছে। আজকে ধনাত্মক ভাইবস যদি আমরা তৈরি করার প্রচেষ্টায় থাকি, তাহলে দিন শেষে আমরা গিয়ে ধনাত্মক ভাইবস তৈরি করতে পারব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফ্যামিলি প্রবলেমটা একটা হিউজ সমস্যা, যে কারণে অনেকে ল লিটিগেশনের সাহারা নিয়েছেন, সাহায্য নিয়েছেন, তো যারা ল লিটিগেশনের সহযোগিতা নিয়েছেন, ল লিটিগেশনের মধ্যে মোরাললেস জড়িয়ে পড়েছেন, তাদের ক্ষেত্রে আমি বিশ্বাস করি কিছুটা ডেভেলপমেন্টের জায়গা থাকছে। তাদের ক্ষেত্রে অপরচুনিটিসের মাত্রাগুলো বাড়বে, সিচুয়েশন অনেকটাই ধনাত্মক হতে পারে, সেই বার্তাটুকু আমি আপনাদের দিতে পারি। মানসিক স্ট্রেস যত কম নেবেন তত ভালো। মেন্টাল স্ট্রেস বেশি নিলেই প্রবলেম, জটিল। তো ভালো কিছু হবে না? না, ডেফিনেটলি অনেক ভালো কিছু হবে। মনের বিশ্বাস রাখুন, কর্মটাকে ঠিক করুন, প্রয়োজন হলে দু একটা প্রতিকার প্রতিবিধান করুন, তবে অবশ্যই প্রফেশনে ফোকাস থাকুন। আপনি যত কর্মজীবনকে সঠিকভাবে চালনা করতে পারবেন এটুকু জেনে রাখুন, যত খাটুনির মেন্টালিটি রাখতে পারবেন, গ্রোথ তত বেশি হবে। ওয়েল, আপনারা ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।